আয় বাবু, বাবু।
কি কও মা?
তোর দাদা ঠান যা, তোর দাদা ঠান যাই এক হাজার টেহা নিয়ে গা, ঘরে কিন্তু চাইল নাই, আজকে যদি চাইল আনা না হয় তাহলে কিন্তু না খাই থাকুন নেবো।
ও বনি দাদা, মা কাছে টিয়া দিবার হয়েছে, চাল আনবো, চাল যদি না আনা হয় তাহলে আঙ্গ বাড়ি ব্যক্তি না খায় তখন রাখবো।
रुको जरा।
যা যা, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
দাদা, আমি ফুটবল খেলা দেখবার যাম।
পরে দুশো টাকা দিয়ে দোষে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দাদা তুমি না করলে টেহা নাই, এই যে দাদির কাছে না মেলা টেহা।
হ্যাঁ, তুমি না টেয়ার গাছ বিনা তুই আমি বাপের সামনে একটা কামাই করো না, টেয়া টেয়া করবানি গেছি।
কো বাবু তাড়াতাড়ি টেহা দে।
দাদার কাছে টেহা চাবার গেছি, দাদা টেহা থাকতো টেহা দিল না, আর কত কিছু শুনিয়ে দিল তোর বাবা কামাই করে না, তারপর টেহা চাবার সব নে।
কি?
আরে কত জানো কি, আমি মনে খারাপ থাকতে কাকার বুলায় কইলো বল খেলা দেখবার যামু, সাথে সাথে দুশো টাকা দিল, আর আঙ্গো চাল কিনবার নিয়ে টেহা দেয় না।
আয় আজকে আমরা ইয়াগো কাছে এত বেশি কে, এই কথাটা আজকে জানবার আছে।
কি হয়েছে বুঝি আপনি এত দাওইয়া যান কে?
আপনারা চুপ থাকেন, আপনারা বড় লোক, বড় লোকের নাগাল থাকেন। আচ্ছা আমরা আপনি কোথায় এত বেশি কে?
তোমরা যে টেয়ার নিগা হো, তোমরা কয় টাকা কামাই করো?
ও আঙ্গো কামাই নাই দেখা আমরা না খাইয়া থাকলেও আঙ্গো টেহা দিবেন না, আর অগো কামাই আছে দেখা ওর পুলাই মুখ দিয়ে খাওয়ার আগেই আপনাকে বেহাতি খাওয়ার টেহা পাঁচশো করে বাইরে।
ও ছোট বলার কথা কইতে চাও, তাগো নাকি তোমাকে তুলনা নাই।
আম্মা এটা আপনি কেমন কথা কন, তাগো ঘরে নাই চাল, চাল না নিলে সেন তারা না খেয়ে থাকবো, তাগো পয়সা দেওয়া বাদে আপনি আমার পোলা ফুটবল খেলা দেখবার যাবো, তার পয়সা বাই করে দেন পাঁচশো টাকা, কামটা আপনি ভালো করেন নাই।
বউ টেহা দে নাই কে নিগা জানো, আমি যদি টেহা দেই তাহলে পোলাই তো কামাই মাতি করবো না, যে বাদ দেয় হ্যাঁ মারে, আর যে কাম করায় হ্যাঁ বাসা। দাও টেহা দাও, ধরো বউ টেহা নাও, এই টেহা দিলাম, বাজার করো গা আর চাইলান গা, আই না তারপরে খাও।
मजा आया।